আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। যে মুমিনদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তির জায়গা রাখছে কোথায়? জান্নাতে। এই এখানে শান্তি করবে একমাত্র কাফের মুশরিক বেদিনীরা। আখিরাতের জগতে গিয়ে যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন না করতে পারে যে আল্লাহ তুমি আমাদেরকে তো তোমার তোমাকে যারা মানছে তাদেরকে তুমি সুখ শান্তিতে রাখছো আর আমাদেরকে কষ্টতে রাখছো, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যত কিছু দেওয়ার কাফের মুশরিক বেদিনদেরকে দিয়ে দিছে। কিন্তু আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সাইড থেকে সাহায্য করবেন। সাহায্যটা কখন করবে জানেন? সাহায্যটা তখনই করবে যখন আমি আমার আমলকে সহি করে নিব, আমার থেকে আমি গুনাহগুলোকে দূরে সরাইয়ে দিব, পাপগুলোকে দূরে সরাইয়ে দিব, আমার এলাকা থেকে আমি পাপগুলোকে দূরে সরাইয়ে দিব, আমার ঘর থেকে আমি গুনার কাজগুলোকে দূরে সরাইয়ে দিব, তখনই অটোমেটিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন।